নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। শেষ হতে চলেছে গুরুচণ্ডাল যোগ। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করেছিলেন এবং রাহু কুম্ভ রাশি থেকে তার উপরে দৃষ্টি দিয়েছিল। পরস্পরের মধ্যে দৃষ্টি বিনিময় সম্পর্ক, তার কারণে কিন্তু সৃষ্টি হয়েছিল গুরুচণ্ডাল যোগ। বায়ুতত্ত্বের রাশিগুলি অ্যাফ্লিক্টেড কন্ডিশনে ছিল, মানুষের মধ্যে কিন্তু বেশ কিছু সমস্যা পাওয়া গিয়েছিল। এবার সেই গুরুচণ্ডাল যোগের শেষ হতে চলেছে। কি ঘটতে পারে প্রত্যেকটি রাশির মানুষদের ক্ষেত্রে? বৃহস্পতি তুঙ্গ হবেন, কি ঘটতে পারে আমাদের জীবনে? সাধারণ মানুষ আমরা, দেবগুরু বৃহস্পতির এই তুঙ্গি ভবন মেষ থেকে মীন 12টি রাশির মানুষদের জন্য কতটা পজিটিভ কতটা নেগেটিভ সেটাকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। এই সিরিজে আমরা মেষ থেকে মীন 12টি রাশি নিয়েই আলোচনা করব এবং আজকে এই সিরিজের প্রথম ভিডিও মেষ রাশির মানুষরা আমাদের আলোচনার বিষয়। তবে তার আগে একটু বলে রাখি, দেবগুরু বৃহস্পতি কর্কটে উচ্চস্থ হচ্ছেন। আমরা বলতেই পারি পৃথিবী আবার শান্ত হবে। কালপুরুষের চতুর্থ রাশি কর্কটে দেবগুরু বৃহস্পতির তুঙ্গ হওয়া, এটি কিন্তু বিশেষ মাহাত্ম্য বহন করে। খেয়াল রাখতে হবে, চতুর্থ ভাব হলো কালপুরুষের ভূমি, প্রকৃতি, পৃথিবী। এই কর্কট রাশিতে বৃহস্পতির তুঙ্গ হওয়া, এইটা কিন্তু অবশ্যই সংকেত নিয়ে আসে পৃথিবীর শান্তি এবং তার চেয়েও বড় কথা স্থিতিশীলতা বৃদ্ধি, স্টেবিলিটি ফ্যাক্টর, এটা কাজ করতে দেখতে পাওয়া যাবে। আশেপাশের পরিস্থিতি অনেক অনেক শান্ত হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা, দুশ্চিন্তা, এগুলি থেকে সাধারণ মানুষ ধীরে ধীরে মুক্ত হতে পারবেন। মেষ রাশির ক্ষেত্রেও এর ব্যতিক্রম দেখতে পাওয়া যাবে না। কিন্তু মেষের ক্ষেত্রে সবচেয়ে বড় পরিবর্তন, মেষের শান্তি, তৃপ্তি, স্বস্তি ফিরে আসবে। মেষ রাশির চতুর্থ ভাবটা এনার্জাইজড হচ্ছে। বন্ধু বান্ধবের ক্ষেত্রে উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। জীবনের বেশ কিছু হারিয়ে যাওয়া সম্পর্ক আবার গড়ে উঠতে দেখতে পাওয়া যাবে এবং বেশ কিছু নতুন সম্পর্ক যার মাধ্যমে আপনার পারিপার্শ্বিক পরিস্থিতি সুন্দর, আরও সুন্দর হয়ে উঠবে, সেই রকম কিছু সম্পর্ক গড়ে উঠতে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার ক্ষেত্রে গভীরতা বাড়বে, অ্যাটাচমেন্ট বাড়বে। সংসার, পরিবার, আত্মীয় পরিজন এদের মধ্যে ঘনিষ্ঠতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। এই যে গুরুচণ্ডাল যোগ কাটছে, এর ফলে কিন্তু হঠাৎ আয় উপার্জন, ফাটকা টাকা পয়সা উপার্জন, এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষজনের তখন কিন্তু একাদশের রাহু আনকন্ট্রোল সিচুয়েশনে রয়েছে। পায়ে আঘাত প্রাপ্তি, পা নিয়ে ভোগার সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। তাই বিপজ্জনক কাজের ক্ষেত্রে মেষকে ভীষণ ভীষণ সাবধান হতে হবে। 18ই অক্টোবরের পর থেকে আপাতত গুরুচণ্ডাল যোগ কেটে যাচ্ছে। মেষ রাশি বা লগ্নের মানুষরা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তার মধ্যে পড়তে পারেন। নিজের ইচ্ছা, নিজের ডিজায়ার তাকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা, এটা বাড়তে দেখতে পাওয়া যাবে।
একটা নতুন এনভায়রনমেন্ট, নিজের জন্য ভালো থাকার ব্যবস্থা, এটা অবশ্যই বেশ তৈরি করতে পারবেন। সম্পর্কগুলির ক্ষেত্রে জটিলতা মুক্ত জীবনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা সম্পর্কে দীর্ঘদিনের অশান্তি, সেখান থেকে কিন্তু মেষ নিজেকে মুক্ত করতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে গোপন শত্রুতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে রেসপন্সিবিলিটি লেভেল সেটাও কিন্তু অনেকটাই বাড়বে। মায়ের মাধ্যমে কিংবা মাতৃসূত্রে বা মাতৃকুল থেকে উপকৃত হতে চলেছেন মেষ রাশি বা লগ্নের মানুষজন। ব্যবসায়িক ক্ষেত্রে স্পষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসা, নতুন পার্টনারশিপ এটা করা যেতে পারে। কার্মিক উন্নতির সংযোগ অনেকটাই বেশি। দাম্পত্য জীবন, স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে উন্নতি, স্বামী অথবা স্ত্রী তাদের চাকরি প্রাপ্তির কারণে আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধি। টাকা পয়সার দিক থেকে একটা হালকা ধাক্কা আসতে পারে। ব্যাংক ফিনান্সিয়াল সেক্টরে কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। কোনো ভুল জায়গায় ইনভেস্টমেন্ট সমস্যায় ফেলতে পারে মেষকে। খেয়াল রাখবেন, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে। মা, বাবা, ভাই, বোন, আত্মীয় পরিজন, পরিবার, প্রতিবেশী এদের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার সংযোগ অনেকটাই বেশি। সর্বশেষে বলবো, মেষ রাশি বা লগ্নের মানুষদের এই গুরুচণ্ডাল যোগ কেটে যাওয়ার ফলে প্রচেষ্টার মাত্রা বাড়াতে হবে। প্রচেষ্টার মাত্রা বাড়বে এবং সাকসেস রেট কিন্তু কিছুটা কমবে। কিছু কিছু মানুষ যাদের ক্ষেত্রে জন্মকুণ্ডলিতেই গুরুচণ্ডাল যোগ রয়েছে কিংবা রাহু দুস্থানগত হয়ে বৃহস্পতি দৃষ্ট অবস্থায় রয়েছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যা কমবে। তাদের ক্ষেত্রে কিন্তু সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম অ্যাংজাইটি, টেনশন ইত্যাদি থেকে নিজেদেরকে গুটিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ঐশ্বরিক বিশ্বাস, আধ্যাত্মিক চেতনা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি বাস্তু সমস্যা মুক্ত করে তুলবার একটা সুযোগ এটা পাবেন। জমি, বাড়ি, জায়গা ইত্যাদি সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারেন মেষ। এই ক্ষেত্রে কিন্তু হিউজ ডেভেলপমেন্ট মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। একটু নাক্ষত্রিক আলোচনায় চলে আসা যাক। অশ্বিনী নক্ষত্রের মানুষদের হিলিং পাওয়ার বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, মনের মধ্যে একটা অদ্ভুত প্রশান্তি এটা দেখতে পাওয়া যাবে। অশ্বিনীর মধ্যে বৌদ্ধিক বিকাশ এটা কিন্তু খুব স্পষ্টভাবেই আসতে চলেছে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন অশ্বিনী এবং ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে ইমপ্রুভ করবার চেষ্টা, নিজের জায়গাকে উন্নততর করে তুলবার আগ্রহ এটা দেখতে পাওয়া যাবে। ক্রিয়েটিভিটি বাড়বে, উচ্চশিক্ষায় সাফল্য অনেকটাই বেশি, কর্মক্ষেত্রেও উন্নতি রয়েছে, তার সঙ্গে সঙ্গে রয়েছে চাকরি প্রাপ্তির সংযোগ। প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তি, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা সমস্যা, এগুলো অশ্বিনীকে ফেস করতে হবে। তাছাড়া আয়ের ক্ষেত্রেও কিন্তু একটা ফ্ল্যাকচুয়েশন, একটা ফ্লোটিং ব্যাপার সেটা তৈরি হতে পারে।
নতুন ব্যবসায় অংশগ্রহণ করবার আগে, নতুন ব্যবসা শুরু করবার আগে আরেকটু ভাবনা চিন্তা করে নেওয়া উচিত। ভরণী নক্ষত্রের মানুষদের আত্মবিশ্বাস বাড়ছে, নিজেকে প্রকাশ করবার সুযোগ পাবেন, ভরসা রাখতে হবে নিজের ওপরে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। কোনো গোপন শারীরিক অসুস্থতা প্রকাশিত হওয়া, তার ভালো ট্রিটমেন্ট ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সংযোগ ভরণীর ক্ষেত্রে সৃষ্টি হতে চলেছে। টাকা পয়সা বড় ইনভেস্টমেন্ট করা যেতে পারে। মানুষকে ভরসা করে ভরণী কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। জ্যোতিষতন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বৃদ্ধি, সাকসেস রেট বৃদ্ধি ইত্যাদির সম্ভাবনা অনেকটাই বেশি। আইনি জটিলতা এড়িয়ে চলার চেষ্টা করুন ভরণী নক্ষত্রের মানুষরা। পুরনো প্রেম ফিরে আসতে পারে, অবশ্যই পারে। সেই সঙ্গে সঙ্গে নতুন সম্পর্কেও জড়িয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। ভরসা রাখতে হবে নিজের উপরে। মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তির স্বাস্থ্য নিয়ে টুকটাক দুশ্চিন্তায় পড়তে পারেন, তবে সেখান থেকে মুক্তিও হবে, দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন ভরণী নক্ষত্রের মানুষরা। কৃতিকা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কাজের চাপ বাড়ছে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই কৃতিকাকে করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। আবার বাড়ির পোষ্য প্রাণী কিংবা বাড়ির আশেপাশের কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হতে পারেন কৃতিকা। নতুন ব্যবসায় অংশগ্রহণ করা যেতে পারে, তবে অবশ্যই সমস্ত ইনভেস্টমেন্ট ভাবনা চিন্তা করে করতে হবে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সার ক্ষেত্রে কিছুটা নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। নতুন করে প্রেমে পড়তে পারেন কৃতিকা। একটু বেশি স্ট্রেট ফরওয়ার্ড হয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে নিজেকে দুশ্চিন্তামুক্ত করবার চেষ্টা অবশ্যই করা উচিত। কৃতিকা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু এই কম্বিনেশনে বিদেশ যাত্রার যোগাযোগ অথবা বিদেশে সেটেলমেন্টের একটা কম্বিনেশন তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বিদেশে যারা রয়েছেন, বিশেষ করে ইউএসএতে যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে গ্রিন কার্ড প্রাপ্তির একটা সম্ভাবনা, কথাবার্তা এগিয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। সুতরাং এই গুরুচণ্ডাল যোগ থেকে মুক্তি, এটা যে মেষের জন্য খুব একটা খারাপ হচ্ছে না, এটা কিন্তু পরিষ্কার। বরঞ্চ চতুর্থভাবে নবমপতি বলবান হওয়ার কারণে, আবার দ্বাদশপতি চতুর্থভাবে অবস্থান করবার কারণে সিচুয়েশন কিন্তু বেশ ভালো। জীবনের বিভিন্ন পরিস্থিতিগুলিকে আরেকটু বেটার করে তুলবার সুযোগ, এটা কিন্তু অবশ্যই আপনি পেতে চলেছেন। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে এবং নিজের যে সাধারণ কর্মতৎপরতা, কর্মকাণ্ড, সেগুলোকে একটা স্ট্রিমলাইন করবার চেষ্টা, এটা অবশ্যই আপনাকে করতে হবে। গুরুচণ্ডাল যোগ থেকে মুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার একাদশের রাহু, সে কিন্তু আপনার অর্থনৈতিক ক্ষেত্রটিকে একটু আনস্টেবল করে দেওয়ার চেষ্টা করবে। এই যে একাদশের রাহু অবস্থান করে রয়েছে, এর কারণে কিন্তু আয় উন্নতির ক্ষেত্রে বাধা আসতে পারে। বেশ কিছু দিক থেকে সমস্যা সৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে এবং রাহুর কারণে আপনার অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। সুতরাং এই গুরুচণ্ডাল যোগ থেমে যাওয়ার পরে রাহুর জন্য কিছু প্রতিকার, রাহুকে প্রশমিত করবার প্রচেষ্টা, এটা করা যেতে পারে। কয়েকটি ছোট্ট ছোট্ট এবং কার্যকরী উপায় আপনাদের সঙ্গে শেয়ার করি।
সবুজ সবজি অর্থাৎ শাক কিংবা ঘাস এই ধরনের কোনো জিনিস সেটা গরুকে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে এবং গরুটা যেন কালো হয়। পরবর্তী আরেকটি ছোট্ট উপায়, সেটি হলো মাংস সিদ্ধ করে সেই সিদ্ধ করা জল দিয়ে রুটি তৈরি করতে হবে। সেই রুটি কোনো কুকুরকে খাওয়ালে পরেও আপনার এই রাহুর নেগেটিভিটি সেটা প্রশমিত হতে দেখতে পাওয়া যাবে। রাহুর নেগেটিভিটিকে প্রশমিত করবার জন্য নবগ্রহ স্তোত্র পাঠ করা যেতে পারে, তার সঙ্গে সঙ্গে সিট্রিন ব্রেসলেট ধারণ করা যেতে পারে। যাদের শারীরিক সমস্যা রয়েছে এই সময় তারা অবশ্যই রেড জাসপার ব্রেসলেট ধারণ করবেন এবং সঙ্গে সাত মুখের রুদ্রাক্ষ। মেষের সাড়ে সাতি চলছে, তাই নিজেকে একটু বলবান করা, শনি রাহু এদের নেগেটিভিটিকে একটু প্রশমিত করা, তার চেষ্টা অবশ্যই করতে হবে। এবং সবচেয়ে বড় জিনিস যেটা করতেই হবে আপনাকে, সেটা হলো প্রতিনিয়ত অন্তত 10 মিনিট করে মেডিটেশন। এই মেডিটেশন করলেই আপনি কিন্তু নিজেকে স্থির, নিজেকে স্থিতিশীল রাখতে পারবেন। রাগ, দুঃখ, ক্রোধ, শোক ইত্যাদির কোনো নেগেটিভ ইম্প্যাক্ট আপনার উপরে পড়বে না, নিজেকে ভালো রাখতে পারবেন আপনি। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন রৌনক পাল, 21/4/1997, কল্যাণী, সকাল 11:10, চাকরি নিয়ে জানাবেন। রৌনক, প্রথমেই বলি, চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সরকারি চাকরির দিকে দৌড়দৌড়ি করে কিন্তু খুব লাভ নেই। এই ক্ষেত্রে বেসরকারি চাকরির দিকে এগোনো যেতে পারে। একটু মার্কেটিং ওরিয়েন্টেড চাকরি তোমার জন্য ভালো। সবচেয়ে বড় বিষয়, তোমার যোগ্যতা হলো তোমার কথা বলবার ক্ষমতা, মানুষকে কনভিন্স করবার সংযোগ, এটা তোমার মধ্যে ভীষণভাবে রয়েছে। তাই মার্কেটিং ওরিয়েন্টেড জবে তোমার সাকসেস রেট কিন্তু অনেক বেশি, এবং হয়তো স্ট্রেস থাকবে, হয়তো প্রেশার থাকবে, হয়তো কাজের চাপ অনেকটাই বেশি থাকবে, কিন্তু তার মধ্যেও তুমি কিন্তু নিজেকে ভালো রাখতে পারবে। তোমার গ্রোথ রেট সেটাও কিন্তু অনেকটাই বেশি হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর, আরও সমৃদ্ধ, আরও প্রাণচঞ্চল হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।